বুক মারলো।
কলা গাছের লেগা।
ভিডিও শুট করতেছো? পালা করতেছো? করতাছো? করছস করতাছো তো জালে কি উঠছে?
মাছটি সব বাইরে গেল।
কি কি
না তো টান দিলে কি মাছগুলো আইতো না?
না না টান দিলে
এই পানির লেগে আয় না। না
গাতা আছে না, মাছ গাতার মধ্যে থাকে। এখানে খেলা দেওয়াই ভুল হয়েছে, কিছুই পাবে না।
আমি ওখানেই তো ভালো,
হ্যাঁ
ওই জায়গায় তো ভালো।
দরকার ভালো একাল্লা ভালা ওই জায়গায় তো ভালো, ওই জায়গায় তো দরকার ভালো একাল্লা ভালা।
উঠছে কিছু? উঠতে পারো। আমার হাতে হচ্ছে লতি।
ভাঙ্গা পড়বো নাকি? না না না, আমি
ভিডিওটা করতে পারলাম না।
দাঁড়া একটা কথা বাবা, আমি
হইলো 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 হইলো।
লাভ হয় পাইছি একটা।
ছোট জালটাই মারতা তাই পাইতা ভালো।
বড় জালটা কিছুই করে খালি লাডি বাড়ি আন্টি বালতি এই
লো লো ধর ধর ধর।
এগুলো কই গেল?
এই যে, এই যে।
কই?
নে।
এ কত
ধর, মুট করে ধর, ধর।
অনেকটা বড়। চলো চলো চলো।
এই যে আব্বা এন্দা বুটবুটে দিয়েছে।
চাইল কুল আগে ফেরে দিতে হবে বাবা।
খুশি হইতাছে।
বাবা আমি নামি।
দেখেন আবার ধরেন।
আমি নামতাম। পাইছো দাদা?
পাইলে তো আমি দিমু দাদু, না পাইলে করতে দিমু কও।
তাড়াতাড়ি খোঁজো। কি রে, জালটা লয়া ভাসতাছে। ও কি জানি কি জানি একটা কি উঠতো, মাছ উঠতো মনে হয়।
পানি নেই খালে,
পানি নাই দেখি এই অবস্থা।
জালে করে মাছ উঠছে।
আর জাল টাইনা উঠাইবা।
সবাই খালি দেখো কত বড় মাছ। এই দেখ, এই দেখ,
ওই কিনারে ই করে লাভাই পানিতে বললে আর পাবি।
ওদিকে যা, মাছ সব পড়ে যাবো।
ওদিক যাইল, ওদিক যাইল, কিনারে না।
এই দেখ। লড়ে। এটা কেমন দিলাম, ওকে কামড়াইও না, এটা আমার লাগবে। ভালো মানুষ। কি রে, মাছের এমনি লাগে।
ওই উঠছে উঠছে উঠছে। আহ, পুঁটি মাছটা দেখ।
যাও খুব যায় যাও।
টান যায়,
মানে জাল মারানোর ইচ্ছে হইলো টাকি টুকি পুঁটি মাছের লাগে কি করে কেন?
টাকিকে টাকির বাপেরও খুঁজতে লাগবে।
টান দেওয়া যায়, এটা টান দিলে কেমন?
বাবা ভিডিও শুট করতেছো?
হুম,
ঠিক আছে,
হ্যাঁ,
ভিডিও করতে থাকো।
দর্শক।
ওই সামনে যা।
গেছে তো,
হ্যাঁ।
হইছে।
ওই দিকে তুই খালি হাঁটবি, তোর এত ডাহাড়াই চিল্লে চিল্লে দরকার আছে?
দেখছো বালতি শুয়ে দিয়েছিল, পড়ে গেছিল।
ও আর মাছ হালাই দেবো।
বাবা আমি একটু করি না।
দাঁড়া পরে করিস, দাঁড়াও হাত দিও না।
ও বাবা হে
ছোট ছোট ফুটি
নে ওইটা ল, ওই যে
ওই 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 দাঁড়া দাঁড়া,
ল, ল পুরিটা ল,
ওই কুড়ি কুড়িটা না নাই, ওইটা না, এই পাইছি গেছি, কুড়ি পাইয়া গেছি, কি মজা। দুটাই গেল আটকায়া, পাইলেই মারবা কুড়ি। পাইছো দাদা?
পাইছি একটা, ওরা ছাড়াইতে কত লাগে।
নে নে নে।
মুখটা ব্যথা হয়েছে, এই মুখটা অনেকটা ব্যথা হয়েছে। ও সিরা গেছে, আমি ওই মুখে ব্যথা পাইছি।
ওই কোনায় কোনায় হাত দিয়ে একটা মোড়া দাও, ওই যাবা ওই কোনা দিয়া এমনি হাত দিয়ে উঠাও।
দেখছি মাছ থাকলে উদাম হুদা উদাম কি লেগে
তা না গেলে কেমনে পাইবা?
বাবা তুমি কোন দিকে শুট করতেছো? ওই দিকে।
মাছ নাই। পুঁটি মাছ ধরেন নাকি তো আমি I নাই, আইছি টাহি টুহি না ধরলে এইতে পোষায়।
নো
এই দেখ
এই মাছটা দেখি কত বড়,
যাই গেছে,
দেখা যে এই দেখেন আমরা কত বড়টা ধরছি।
এরা লাফায়। আরেকটা আছে।
হুম।
এই কয়টা মাছ আপনারা দেখে ভালো লাগছে নাকি খারাপ?
এই আমার জুতা আমার জুতা দে বাজান।